Hi friend, welcome back to my channel. তো দেখো এখন বেরোবো বলে রেডি হয়েছে, আর চুড়িদারটাই পরলাম কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও যে কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। সে সকাল থেকে 8:30টার মধ্যে পুজো টুজো করে রেডি হয়ে বসে আছি, কিন্তু বৃষ্টি কিছুতেই ছাড়ছে না। এখন বাজে 9:30 বাজে। তো যাই হোক, বাইকে যাওয়ার কথা ছিল, বাইকে আর যেতে পারবো না, এখন এরকমই আমাদের বাসে বা অটো করে যেতে হবে। তো চলো বেরোচ্ছি এখন, আর চলো বৃষ্টিটা দেখাই। থেকে মুষলধারে বৃষ্টি, এখনো বৃষ্টি থামেনি। চলো ছাতা নিয়ে বাপের বাড়ি,
বাপের বাড়ি না, বাবার বাড়ি।
বাবার বাড়ি। বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখো কখন থেকে ছাতা নিয়ে, এখন এই যে গাড়ি পাচ্ছি না বৃষ্টির জন্য। কি অবস্থা বলো তো। কাল থেকে এত আনন্দ করলাম যাব বলে, আর শেষ ভোর থেকে উঠে বসে আছি কাজটা সেরে, কিন্তু এখনও পৌঁছাতে পারলাম না। এখন মনে হচ্ছে যে কালকে বিকেলে চলে গেলে ভালো করতাম। বারবার করে যেতে বললো মারা, কিন্তু তখন গেলাম না। এখন মনে হচ্ছে তখন গেলেই ভালো হতো, এত সমস্যাতে পড়তে হতো না। তো দেখো বন্ধুরা চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর এখন দেখি আমাদের সাথে আমাদের ওই যারা যাবে, তো ওরা আসুক, তারপর দেখা যাক কিসে যাওয়া হয়, অটোতে না বাসে। ওদের আমাদের একসাথে বাইকে যাওয়ার কথা ছিল। আমার মেয়ে দেখো পুরো ভিজে গেছে।
ও মা, এই দেখো এই ছাতাটার উপরে ইয়ে খুলে গিয়েছে,
ওখানটা খুলে গেছে। এখানে এসে এখন বসলাম, একটু বসি, তারপর দেখা যাক কিসে যাওয়া হয় না হয়, ওরা আসুক।
মিনিট আগেই পোস্ট করেছো?
আজকে যাবো।
আমরা তোমার পিসিমণির বাড়ির রাস্তা ঠিক করে দিয়েছে।
বন্ধুরা ওদিক থেকে অটোতে এসেছিলাম, আবার এদিক থেকে অটোতেই যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর যাওয়ার সময় তোমাদের সঙ্গে ভাবলাম এত সুন্দর ভিউ একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই দেখো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বর্ষার দিনে চারিদিকে সবুজে সবুজ ঘেরা, দেখতে কত ভালো লাগে বলো তো। তো চলো বন্ধুরা পৌঁছে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বন্ধুরা এদিকে না প্রচুর পাহাড় আছে, যেখানে আমরা নামবো অটো থেকে সেখানেও একটা পাহাড় আছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বন্ধুরা আমরা প্রায় পৌঁছে গেছি, এখান থেকে নেমে একটা টোটো ধরলে আমাদের বাড়ি একদম পৌঁছে যাব। আর এটা দেখো একটা পাহাড়, এর ওপরে আমরা আগে উঠতাম। বন্ধুরা অবশেষে আমরা এসে পৌঁছালাম, আর এখন বাজে প্রায় 12টা 12:30 মতন। আর এসেই সবার সাথে দেখা হলো, খুব আনন্দ হচ্ছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে গান বাজছে আর সবাই এখানে দাঁড়িয়ে আমরা গল্প করছি, আনন্দ করছি। এখানে যেগুলো বৌদি আর এই যে ওরা দুই ভাই ওদিকে গেছিলো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বার্থডে বয় সাজুগুজু করে বসে পড়েছে, আর এদিকে সবাই এখন আশীর্বাদ করবে ওকে। আর দেখো সাজিয়ে গুছিয়ে খেতেও দেওয়া হয়েছে, আর এদিকে ভাজাভুজিগুলো এদিকে রান্না করেছে, বাকি সব ওখান থেকে নিয়ে এসছে। আর কি কি মেনু হয়েছে সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন বার্থডে বয়ের আশীর্বাদ পর্বটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে বার্থডে বয়ের ঠামি, মানে আমার জেঠিমা। জেঠিমা এখন আশীর্বাদ করছে। এখন আশীর্বাদ করছে দাদু। আর আমাদের অনেক বড় ফ্যামিলি, আর সবাই মিলে আশীর্বাদ করছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সবাই আশীর্বাদ করেছে, সবাই গিফট দিয়েছে, আর ও তো খুব খুশি সবার কাছ থেকে গিফট পেয়ে। আর জন্মদিনে গিফট পেতে কার না ভালো লাগে বলো, ও তো ছোটো বাচ্চা। তো এই যে জেঠু, মানে আমার জেঠু হার দিল, দিয়ে ওকে আশীর্বাদ করলো। আর এদিকে বার্থডে বয় বাবার কাছে চেয়েছিল হচ্ছে ঘড়ি, তাই এই যে ঘড়ি নিয়ে এসছে, ঘড়িটা এখন পরিয়ে দিচ্ছে। সবার কাছে খুব ছোট্ট ছোট্ট জিনিস আবদার করেছিল, তো সবাই সেগুলোই রেখেছে। কারণ ওর পছন্দের জিনিস আর কি, খেলনার জিনিস, পছন্দের জিনিস, সেগুলো ও আবদার করেছিল, তো সেগুলো সবাই ওকে ওর পছন্দ মতনই দিয়েছে আর কি। তো বন্ধুরা ওইদিকে আশীর্বাদ পর্ব শেষ হলো, এদিকে সব খাওয়া দাওয়া চলছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে কী কী রান্না হয়েছিল। ওখানে দেখতে পাচ্ছ ভেজিটেবিল চপ, তারপর হয়েছিল পোলাও, ছানা ডালনা, আর ভাত, ডাল, এই যে পাঁচ তরকারি, আর হয়েছিল মাছ, চিকেন, মাটন, আর কি হয়েছিল চাটনি, মিষ্টি, এগুলো ছিল, পায়েস, এই ছিল মেনু। তো।
দেখো ওইদিকে দিদি ওর মেয়েকে খাওয়াচ্ছে, আর আমি এদিকে শাড়িটা ছেড়ে নিয়েছি। চুড়িদার পরেছিলাম, তোমরা তো দেখলেই। আর এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। আমি শাড়ি নিয়ে এসেছি কিন্তু গরমের জন্য পরতে পারলাম না, ব্লাউজটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, তাই মায়ের এই শাড়িটা পরে নিলাম। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে নতুন।